ছাউনিহীন ভগবানগোলা স্টেশন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ক্ষোভে ফুঁসছেন যাত্রীরা। গ্রীষ্ম হোক বা বর্ষা, দুর্ভোগের শেষ নেই নিত্যযাত্রীদের। পিডাব্লিউডি মাঠে রেলের নিজস্ব ছাউনি তৈরির কারখানা থাকলেও পাশের স্টেশনে সেই ছাউনি পৌঁছায় না। বুধবার এই ইস্যুতে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ক্ষোভে ফুঁসছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। তাদের অভিযোগ, একাধিকবার রেলকে ডেপুটেশন দেওয়া হলেও কোনো সুরাহাই হয়নি। রেলের দিকেই আঙুল তুলছেন নাগরিক মঞ্চ থেকে রাজনৈতিক দল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার মুর্শিদাবাদের ভগবানগোলা রেল স্টেশনের বেহাল দশায় ক্ষোভে ফেটে পড়েন নিত্যযাত্রীরা। নিত্যযাত্রীদের দাবি, ছাউনি নেই, তাই ট্রেন ধরতে হয় ভিজে ভিজে। আর গ্রীষ্মকালে রোদে পুড়ে কাল ঘাম ছোটে খোলা আকাশের নিচে। ভগবানগোলা রেল স্টেশনের এই চিত্র আজকে নয়, দীর্ঘদিনের। স্থানীয়দের অভিযোগ, বহুবার ডেপুটেশন দেওয়া হলেও রেলের তরফ থেকে প্রতিশ্রুতি ছাড়া মেলেনি কারো সদুত্তর।
সমস্যা বলতে ভালোই তো, আমাদের এখানে লোকজন নেই, কেউ এখানে শেডের প্রয়োজন আছে, সেটা তো হয় না। রেল কর্তৃপক্ষের কোনো দায়িত্বই তো নেই, মানুষ করেই তো না। সত্যি কথা বলছি, এমএলএ এমপি পাস করে যায়, ভোটের জন্য ভোট নিয়ে চলে যায়, কোনো কিছু করে না। ভোট চাই, ভিক্ষা চাই, তাও মানি ভরে নেই পকেটে, এটাই জানে, আর কি জানে। তাছাড়া যারা চাকরি করে তারা তো চার চাকা চলে যায়, যারা এমএলএ এমপি তারা চার চাকা চলে যায়। আমারও গরিব মানুষ, আমার তো ছাতা নিয়ে ছাতাও জুটে না। এই তো আমাদের হাল।
নাগরিক মঞ্চ থেকে রাজনৈতিক দল সকলেই এবার রেলের দিকে আঙুল তুলেছেন। রেলের তরফ থেকে কোনো উত্তর না এলে আন্দোলনই হতে চলেছে একমাত্র পথ। প্রয়োজনে রেল অবরোধ হতে পারে এর শেষ রাস্তা বলেই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
না, আমরা অত্যন্ত অবাক হয়ে যাই যে আমাদের যতটুকু রেকর্ড বা সাধারণ চোখে যেটা দেখতে গেলে গোটা এই লালগোলা থেকে শিয়ালদা রুটে, সেই রুটের মধ্যে ভগবানগোলা স্টেশন, যেখানে একটা বিরাট পরিমাণ যাত্রী ওঠে এবং সেখানে রেলকে তার পরিষেবা তার প্রফিট দেয়। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমরা সাধারণ মানুষরা এখানে নাগরিক মঞ্চ, আমরা সাধারণ মানুষ, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা বারবার দাবি করেছে রেল দপ্তরে, রেল অবরোধ করেছে, ডেপুটেশন দিয়েছে এই ছাউনির জন্যে। রোদ বৃষ্টি প্রতিনিয়ত মানুষ একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারি না, এখানকার রেল দপ্তরের কোনো অফিসারকে গিয়ে বললে আপনারা ডিআরএমকে বলুন, আপনার উচ্চপদস্থ অফিসারকে বলুন। আমরা বারবার বিভিন্ন ফর্মে, কখনো জনসাধারণের পক্ষ থেকে, কখনো পাবলিক হিসাবে, কখনো ইমেল করে এগুলো পাঠানো হয়, কিন্তু তারা একেবারে সেই কি বলবো, এটা নিয়ে কোনো রেসপন্স করছে না। ফলে পাবলিকের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা আছে বলে আমরা অন্ততপক্ষে ভগবানগোলাবাসী আমরা মনেই করতে পারছি না। অন্ততপক্ষে ভগবানগোলায় যে পরিমাণে যাত্রী ওঠে, এখানে যে সেট দেওয়া, এখানে কোনো গাছপালা নাই যে রোদের সময় যে একটু দাঁড়াবে, সেখানে নেই। আমরা বলি অন্ততপক্ষে কিছু গাছ লাগান, এখানে পরিবেশটা রক্ষা হবে, ছায়াতে কিছু মানুষ দাঁড়াবে।
এরা বলছেন যে আমরা নিজের পয়সা দিই নাকি লাগাই, হ্যাঁ, সেটা রক্ষণাবেক্ষণ করে না, এখানকার মানুষ নাকি এটাকে নানানভাবে এ করে। ফলে আমি মনে করি যে এসব বক্তব্যগুলো অত্যন্ত ক্যালাসনেসের মতো করে তারা দেন। ফলে আমরা অবিলম্বে মনে করি যে পাবলিককে এখানে সংগঠিতভাবে যদি এই দাবি, বিশেষ করে শেডের প্রশ্নে যদি রেল দপ্তর কিছু না করে, তাহলে অবিলম্বে একটা বড় আন্দোলন করা দরকার।
ভগবানগোলা রেল স্টেশন থেকে বড় অঙ্কের টিকিট বিক্রি হয়। আগের মতো এখন আর কেউ বিনা টিকিটে ভ্রমণ করেন না। ফলে অবিলম্বে রেলকে যাত্রীদের সমস্যা সমাধানে এগিয়ে আসতে হবে। এখন ভগবানগোলাবাসীর মনে একটাই প্রশ্ন, আর কতদিন আশ্বাসে ভরসা রাখবে মানুষ? ইতিমধ্যেই ভগবানগোলা ব্লক কংগ্রেস সভাপতি আব্দুর রাজ্জাক এবং সিআইটিইউ সদস্য অশোক কুমার পান্ডে একত্রে জানিয়েছেন, ভগবানগোলা রেল স্টেশনে ছাউনি, শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা এবং টিকিট কাউন্টারের সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন, যাতে নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দারা এই দুর্ভোগ থেকে মুক্তি পায়।
দেখুন, ভগবানগোলা রেল স্টেশন দীর্ঘদিনের, সেই ব্রিটিশ আমলে যতটুকু ঘর হয়েছিল, ছোট্ট একটা সেট হয়েছিল, তারপর থেকেই ভগবানগোলা স্টেশনে আমরা বারংবার বলেছি, স্টেশন মাস্টার থেকে আরম্ভ করে ডিআরএম থেকে আরম্ভ করে এবং যারা সরকার পক্ষ আছে তাদেরকে বারবার বলা হয়েছিল, সরকার পক্ষের এমপি এমএলএ কে, যে ভগবানগোলায় অবিলম্বে সেটের ব্যবস্থা করুন। তারা আজও অপারগ। আজকে সাধারণ যাত্রী যেভাবে হয়রান হচ্ছে, জলে ভিজছে, একটা কম্পার্টমেন্টও সেটের নিচে থাকে না, পুরোটা ফাঁকা। আজকে রৌদ্র সেখানে দাঁড়াতে পারে না। ভগবানগোলার মতন আমার মনে হয় যে এই পশ্চিমবঙ্গে একটা স্টেশন নাই যা সেট নেই, জল নাই, বাথরুম নাই, কিচ্ছু নাই।
ভগবানগোলার যে পরিসংখ্যান তার তুলনায় কোনো রকম কোনো উন্নয়ন রেল কর্তৃপক্ষ করছে না। এই জন্য আমরা চরমভাবে অবহেলিত এবং আমরা চাই অবিলম্বে ভগবানগোলা রেল স্টেশনে শেড এবং তার সঙ্গে পানীয় জল এবং উপযুক্ত শৌচাগার তৈরি করতে হবে এবং একাধিক কাউন্টার খুলতে হবে, এটাই আমাদের দাবি।
সর্বাধিক আয় দেওয়ার পরেও কেন অবহেলিত ভগবানগোলা রেল স্টেশন? এই রেল স্টেশনের উন্নয়নের জন্য আগামী দিনে আমরা ঝাঁপিয়ে পড়ব বলে জানান ভগবানগোলার তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি রবিউল ইসলাম।
এখন তৃণমূল কংগ্রেস কখনো বসে থাকে না, মানুষের সুবিধার জন্য, মানুষের হক আদায়ের জন্য বারবার লড়াই করে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, বিশেষ করে আইএনটিটিইউসির পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ, মাদার দলের পক্ষ থেকে বারবার আমরা অভিযোগ দিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি যে আমাদের এই ভগবানগোলা রেল স্টেশন সর্বাধিক আয় দেয়, অথচ তার কোনো সুস্থ পরিষেবা নেই। দেখুন, এই আজকের বর্ষার দিনে মানুষ কত নাজেহাল, কন্টিনিউ বর্ষা হচ্ছে, বর্ষার সময় ট্রেন ঢুকছে স্টেশনে, কিন্তু সেখানে সেট না থাকার কারণে মানুষ দৌড়াদৌড়ি করে নিজস্ব একটা শেল্টার, একটা ছোট্ট শেল্টারে আশ্রয় নেওয়ার জন্য কিন্তু তারা ছোটাছুটি করছে। এই রেল স্টেশনে সর্বাধিক বা সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা আগামী দিন ঝাঁপিয়ে পড়ব। রেল কর্তৃপক্ষকে আমরা ডেপুটেশন দিয়েছি, আবারও প্রয়োজনে বৃহত্তর ডেপুটেশন দেবো।
NEET 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।